গিলাডাঙা তপসীতলা ঘাটে জলঢাকা নদীতে সেতু নির্মাণের দাবিতে মাথাভাঙা 1 নম্বর ব্লকের কেদারহাট গ্রাম পঞ্চায়েতের গিলাডাঙা বাজারে গণ অবস্থান বিক্ষোভ। গিলাডাঙা তপসীতলা জলঢাকা সেতু নির্মাণ উদ্যোগ কমিটির আয়োজনে গিলাডাঙা বাজারে জলঢাকা নদীর উপর সেতু নির্মাণের দাবিতে আজ শুক্রবার বিকেলবেলা গণ অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালিত হচ্ছে। মূলত মাথাভাঙা 1 নম্বর ব্লকের কেদারহাট গ্রাম পঞ্চায়েতের গিলাডাঙা এবং ফুলবাড়ি অঞ্চলের সংযোগ স্থাপন এবং ধূপগুড়ি কৃষক বাজারের সংযোগের সুবিধার্থে সেতুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সেতুটি নির্মিত হলে এপারের কৃষকরা খুব সহজে উৎপাদিত ফসল বিক্রির জন্য ধূপগুড়ি কৃষি বাজারে নিয়ে যেতে পারবেন।
এলাকার উন্নতি সাধন সম্ভব। আজকের এই ইন্টারনেটের যুগে মানুষ দ্রুত থেকে দ্রুতগামী হচ্ছে, ফাস্ট থেকে ফাস্ট। যে যত দ্রুতগামী হচ্ছে, তার উন্নতি কিন্তু তত বেশি হচ্ছে। তো আমরা এই সেতুটার জন্য কিন্তু আমরা থমকে আছি। তো আমরা যদি দ্রুতগামী হতে চাই, আমাদের এই সেতুর দাবিতে এত এলাকার সমস্ত মানুষ হাতে হাত কাঁধে কাঁধ মিলে কিন্তু আমাদের এই লড়াইটাতে, এই আন্দোলনটাতে সামিল হতে হবে এবং প্রত্যেকটা মানুষকে বলতে হবে যে তোমরা সবাই আসো, আমরা আন্দোলনটা করি এবং এই এলাকায় একটা ব্রিজ নির্মাণের জন্য আমরা সাহায্য করি। তাহলেই কিন্তু এই এলাকার অর্থনৈতিক যে অবস্থা, তার বিপুল পরিবর্তন হবে, প্রত্যেকটা মানুষ আর্থিকভাবে উপকৃত হবে। তো এটুকু বলে সবাইকে আরেকবার নমস্কার জানিয়ে শেষ করছি। নমস্কার।
বেশ কিছুদিন ধরে আমরা স্মারকলিপি বিভিন্ন জায়গায় আমরা ক্যাম্প করেছি, বিভিন্ন জায়গায় আমরা স্বাক্ষর নিয়েছি। সেই সমস্ত স্বাক্ষর এবং স্মারকলিপি নিয়ে আমরা বিভিন্ন স্তরে পৌঁছেছি। আমরা কাগজপত্রগুলো, আমাদের যে দাবি, গিলাডাঙ্গা তপসিতলা সেতু নির্মাণ উদ্যোগ কমিটির মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় যে আমাদের স্মারকলিপি আমরা পৌঁছে দিয়েছি। আমরা ইতিপূর্বে একটা আশ্বাসও পেয়েছি, বিভিন্ন জায়গা থেকে আমরা আশ্বাস পেয়েছি। আমাদের একটা উদ্দেশ্য, আমাদের এই গিলাডাঙ্গা এবং ফুলবাড়ি, ধূপগুড়ি এবং মাথাভাঙা যে একটা জায়গা আছে, মাঝখানে যে একটা নদীর পার্টিশন, সেই পার্টিশন এদিক ফুলবাড়ি থেকেও কিছু কিছু মানুষ, নয়ারহাট এবং বিভিন্ন রকম আমাদের এই আজকের এই গণ অবস্থানে বিভিন্ন জায়গার মানুষ এখানে এসেছেন। সাথে আমরা আমাদের প্রশাসনিক দিক থেকে আমরা বিভিন্ন রকম পঞ্চায়েত প্রতিনিধি, প্রধান, পঞ্চায়েত সমিতি, সব ধরনের আমরা সদস্যকে পেয়েছি।